ইনশাল্লাহ 4.5 লাখ, 4.5 লাখ টাকা ইনশাল্লাহ বিক্রি করা যাবে।
তাহলে 20,000 টাকা ইনভেস্ট করে আপনার 4.5 লাখ টাকা বিক্রি করলে আপনার 4,30,000 টাকায় লাভ।
হ্যাঁ, 6 মাসে আমার লতি প্রায় 3.5 লাখ টাকার মতো বিক্রি করা যাবে।
ও আচ্ছা, তারপর তো আপনার কচু আছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, Augankhil Agro থেকে আমি মাহফুজ। তো আমাদের যে উপস্থাপক সাদাত হোসেন আছে Augankhil Agro-র, তো উনি নাকি কচু ক্ষেত করছে। তো আমি কিছুক্ষণ আগে এই জমিতে আসছি, তো খবর নিয়ে দেখলাম ওনার কচু ক্ষেত নাকি ওইটা। মানে এই চাচাকে জিজ্ঞেস করলাম, তো উনি দেখাই দিল যে ওই যে সাদাত ভাইয়ের কচু ক্ষেত নাকি ওইটা। তো দেখি আমরা আমাদের সাদাত ভাইকে পাই কিনা। উনি নাকি গত 4-5 মাস ধরে কচু ক্ষেত করতেছে। তো উনি আমাদের উপস্থাপক, অথচ এই কথাটা আমি নিজেই জানি না। তো দেখি ওনাকে পাই কিনা, দেখা যাক। এই সাদাত ভাই আছে এখানে?
আছে, হ্যাঁ আছি, এখানে আছি, একটু কাজ করতেছি।
আরে আসসালামু আলাইকুম সাদাত ভাই, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম সালাম।
তো আপনি আমাদের Augankhil Agro-র উপস্থাপক, অথচ এই কথাটা আমি নিজেও জানি না যে আপনি নাকি এই বিশাল এক কচু ক্ষেত করছেন।
আলহামদুলিল্লাহ ভালো। তুমি হঠাৎ এখানে?
অথচ এখানে কি পানি আছে, নামা যাবে না? না?
না না, পানি আছে না আমাদের, আমরা কাজ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু সামনের দিকে আসেন, একটু কথা বলি।
এই মাসু দিয়া লতি তো লতি শেষ কর। বলেন।
সাদাত ভাই, আপনি অ্যাগ্রো নিয়ে কাজ করেন, কৃষি উপস্থাপক করেন, এবং আপনি আমাদের Augankhil Agro-তে বেশ কিছুদিন ধরে আছেন উপস্থাপক হিসেবে, অথচ আপনি বিশাল এক কচু ক্ষেত করছেন, এটা আমরা নিজেরাই জানি না।
জি ভাই। না আসলে আমি তো অনেকদিন একটু বাইরে ছিলাম, পর আমি আসলে ভাবছি সারা জীবন তো বিদেশ থাকা যাইব না, দেশে একটা কিছু করতে হইব। তো সেই হিসাবে আমি কয়েকটা গরুর ফার্ম করছি, আর এখানে একটা কচু ক্ষেত করছি। এটা আমি বিদেশ থাকা অবস্থায় এই ক্ষেতটা কি ক্রয় করছি। এখানে প্রায় এই মাসত লতি তো, এখানে প্রায় জমিন আছে প্রায় 20 শতাংশের মতো বা 20 ডিসিমের মতো।
হ্যাঁ, লতি তুলতেছি। জি জি, আচ্ছা আচ্ছা।
তখন আমি আজ থেকে 5 বছর আগে এই জমিনটা কিনছি প্রায় 5 লাখ টাকার মধ্যে। পরে এখন আমি দেশে আসার পর চিন্তা করতেছি কি করা যায়। এখন আমি চিন্তা করতেছি কোন কাজটা, কোন কৃষি কাজটা করলে মনে করো এই যে চালান লাগবো কম, ব্যবসা লাগবো বেশি। তারপর আমি আবার মাঝে মধ্যে এই যে কৃষি যে ভিডিওগুলো দেখি, তো ওখান থেকে দেখি আমি মনে করো এই যে কৃষি যে কচু ক্ষেতটা, এটা করার প্ল্যান করছি। পরে আজ থেকে 5 মাস আগে এই তখন এটা ধানের জমি ছিল, পরে আমি এই জমিটা চাষ ইয়া করলাম, এই চাষ করছি, চাষ করি মাটিগুলো নরম করছি। পরে এক জায়গা থেকে আমি ছোটো অনেকগুলো কচু, ছোটো চারা কচু ব্যবস্থা করছি। করার পরে এই আমি আমার এই এখানে আমার এই কাজের লোক আছে, মাসুদ আছে, পরে আমরা দুজনে মিলে আমরা এই কচু ক্ষেতটা মানে কচু গাছ, কচু চারা রোপণ করছি।
করার পর আমাদের একটু 2 মাস একটু বেশি কষ্ট হয়েছে। 2 মাস আমাদের একটু চাষের পর সার কিছু লাগছে। এরপরে আস্তে
আচ্ছা আচ্ছা, আমি আপনাকে এখানে শর্টে শুধু একটা সংক্ষিপ্ত একটা প্রশ্ন জিজ্ঞেস করব, আমি আর কোনো প্রশ্ন জিজ্ঞেস করব না।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, বলো।
আপনি আমার এক প্রশ্ন, ছোট প্রশ্নতে আপনি লম্বা উত্তর দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার এই কচু ক্ষেত্রে আপনার খরচ হয়েছে কত এবং আয় হচ্ছে কত এবং লাভ হচ্ছে কত, এটা ডিটেলসে আমাদেরকে বলে যান।
ও, এখন এই কচু খেতে আমার এই পর্যন্ত খরচ 5 মাসে খরচ হয়েছে 20,000 টাকা। এবং 2 মাস পরে আমরা এই লতিগুলো পাইতেছি 2 মাস পরে। আর ইনশাল্লাহ প্রতি সপ্তাহে আমরা প্রায় 10,000 টাকার মতো লতি বিক্রি করতে পাইতেছি। আর এভাবে আমার যতটুকু ধারণা 6 মাস পর্যন্ত লতি বিক্রি করা যাবে। তারপর 6 মাস পরে আমরা যে কচুগুলো আছে এই কচুগুলো বিক্রি করতে পারবো, মিনিমাম অন্তত 50,000 টাকার মতো কচু বিক্রি করতে পারবো। আর মোটামুটি 6 মাস লতি বিক্রি করতে পারবো সপ্তাহে মিনিমাম 10,000 টাকার মতো।
আচ্ছা, ইন টোটাল খরচ এবং ব্যয়ের হিসাব করলে আপনার ইন টোটাল লাভ কত দাঁড়ায়?
এখন জমিন তো হয়েছে আমার নিজের প্রায় 20 ডিসেম্বরের মতো, খরচ এই পর্যন্ত আমার 20,000 টাকার মতো খরচ হয়েছে।
20,000 টাকা খরচ করে আপনার লাভ হচ্ছে কত?
হ্যাঁ, আর 2 মাস পরে আমি এই লতিগুলো 2 মাস পরে বিক্রি করতে পারতেছি। 2 মাস পরে, হ্যাঁ, 2 মাস পরে আমার প্রতি সপ্তাহে আমার 10,000 টাকার মতো লতি বিক্রি হয় প্রতি সপ্তাহে।
2 মাস পরে লতি বিক্রি করেন। তো প্রতি মাসে কত টাকা লতি বিক্রি করেন?
এইভাবে আমি 6 মাস বিক্রি করতে পারবো।
তো 6 মাসে আপনি কত টাকা লতি বিক্রি করেন?
6 মাসে আমার লতি প্রায় 3.5 লাখ টাকার মতো বিক্রি করা যাবে।
ও আচ্ছা, তারপর তো আপনার কচু আছে, কচু কত টাকা বিক্রি করে?
হ্যাঁ হ্যাঁ, কচু মিনিমাম 40 থেকে 50 হাজার টাকা বিক্রি করা যাবে।
আচ্ছা, ধরলাম 50,000 টাকা বিক্রি করলাম।
হ্যাঁ হ্যাঁ,
50,000 টাকা বিক্রি করলে তাহলে এখানে লতি কত টাকা বিক্রি করতেছেন আপনি?
লতি আমার প্রায় সপ্তাহে যদি আমি 10,000 টাকা বিক্রি করি তাহলে আমার মাসে চলতেছে 40,000 টাকার মতো।
আচ্ছা, মানে আপনার ইন টোটাল কত টাকা লতি বিক্রি করেন বলছিলেন? 3.5 লাখ।
3.5 থেকে 4-এর ভিতরে মানে বিক্রি করা যাইব।
আচ্ছা, এর সাথে যদি আমি কচু যোগ করি, মানে কচু যদি আপনি বিক্রি করেন একবারে শেষ অবস্থা তো কচু বিক্রি করেন, তখন কচু বিক্রি করেন কত টাকা বলছিলেন?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন কচু মিনিমাম আমার 40 থেকে 50 হাজার টাকা বিক্রি করা যাবে।
ও তো আপনার কচু এবং লতি যদি যোগ করেন তাহলে ইন টোটাল কত টাকা বিক্রি করতে পারেন?
ইন টোটাল ইনশাল্লাহ 4.5 লাখ, 4.5 লাখ টাকা ইনশাল্লাহ বিক্রি করা যাবে।
তাহলে 20,000 টাকা ইনভেস্ট করে আপনার 4.5 লাখ টাকা বিক্রি করলে আপনার 4,30,000 টাকায় লাভ।
হ্যাঁ, আর সাথে আমাদের পরিশ্রম কিছু আছে, পরিশ্রমটা।
ও আচ্ছা আচ্ছা, যাক যাক। আচ্ছা, আজান দিচ্ছে, আমরা তাহলে নামাজ পড়তে যাই। আসেন আসেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ আসসালাম। আচ্ছা।
আপনারা এই ভিডিওর মাধ্যমে সংক্ষিপ্ত উপস্থাপন করার চেষ্টা করলাম একটি কচু ক্ষেতের করে কিভাবে লাভবান এবং সাফল্য পাওয়া যায়, এটা শেয়ার করলাম। তো আজান দিচ্ছে, মাগরিবের আজান, আমরা নামাজ পড়তে যাই। আপনারা অবশ্যই Augankhil Agro-র সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।